হ্যালো, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই যে দিদির বাসায় আবার বেড়াতে চলে এসেছি। আসলে আমি আর আপনাদের দাদা আমরা একটু দিদির বাসায় গিয়েছিলাম, আর পরে আমাকে আর ভাগ্নি আসতে দেয় না, তাই আমি আরও কয়েকদিন থেকে গিয়েছি দিদির বাসায়। তো এই যে এটা হচ্ছে একদম পরদিন সকালবেলা দিদি বাদাম ভর্তা করেছে আর শসা দিয়ে মুগ ডাল রান্না করেছে। এগুলা দেখে কি আর ভাত না খেয়ে থাকা যায়? আমি ভাতের থালাটা নিয়ে একদম চুলার সামনে চলে গিয়েছি আর সেখান থেকে গরম গরম শসা আর মুগ ডালের তরকারিটা নিয়ে এসেছি। তার সাথে তো আছে জাল জাল বাদাম ভর্তা। তো এগুলা দিয়ে খুব মজা করে একদম সকাল সকাল ভাত খাচ্ছি। ওই দিন একদম সকালবেলায় ভাত খাওয়া শুরু করে দিয়েছি মজার মজার তরকারি দেখে। তো এই তো আমার খাওয়া শেষ। আর এদিকে দেখি দিদির মুগ ডালের তরকারি আর পাশে বসিয়েছে আলুর দম। তো নিরামিষ মানে হচ্ছে আলুর দম এরকম। তো দিদি তো অনেক মজার রান্না করে, এখানে আলুর দম রান্না করতেছে। আর দেখেন এই তো দিদি সব রান্না শেষ, আলুর দম রান্না করেছে, টমেটো দিয়ে সরিষা নারিকেলের একটা তরকারি করেছে, আর বাদাম ভর্তা আর মুগ ডাল আর শসার তরকারি। তারপর সন্ধ্যাবেলার দিকে এবার চা করে নিয়ে এসেছে। দিদির বাসা আসার পর থেকে আমাকে এক সন্ধ্যাবেলা একটু চা দেয়, আর এগুলা মানে খেতে হয়, ওনারা চা খায় তার সাথে আমাকেও দেয়। আর আমার ইচ্ছে করতেছিল দুধ চা দিয়ে নিমকি দিয়ে খাবো, তো এই তো আমি দুধ চা দিয়ে নিমকি দিয়ে মজা করে খাচ্ছি। আর আমরা এখন একটু বাইরে যাব, তাই একদম রেডি হয়ে নাস্তা করতে বসে গিয়েছি। এখন দিদি আবার ছানার সন্দেশ নিয়েছে, কাঁচাগোল্লা নিয়েছে। তো আমি টুপুর দিদি আমরা সবাই মিলে খাচ্ছিলাম। আর ছানার সন্দেশটা আমি খাই নাই, আমার কাঁচাগোল্লা খেতে ভালো লাগছিল, তো আমি কাঁচাগোল্লাটাই খাচ্ছি। তো সন্ধ্যাবেলা নাস্তা রাস্তা শেষ করে আমি তো রেডি হয়ে গিয়েছি, টুপুরও প্রায় রেডি, আর দিদি রেডি হওয়ার বাকি আছে, তারপর আমরা যাবো। আর এখানে দেখেন আমি টুপুরকে বলেছি একটু হাই দেওয়ার জন্য, সে লজ্জায় শেষতে দিবে না। তারপর এই তো আমরা বের হয়ে গিয়েছি। আমরা আজকে মার্কেটে যাব, সংসারের কেনাকাটা করব। তা আপনাদেরকে দেখাবো যে আমরা কোথায় কোথায় যাচ্ছি আর কী কী কেনাকাটা করতেছি। এখন আমরা একটা রিক্সা নিয়ে মার্কেটের দিকে চলে যাচ্ছি। কদিন আগে তো দিদির বাসা থেকে গেলাম, এখন আবার চলে এসেছি। এখন অনেকের মনে প্রশ্ন, আমি কি ফেনীর বাসিন্দা হয়ে গেলাম? আসলে তেমন কিছু না, এখন একটু বেড়ানোর সময়, আর ননদ ননসদের বাসায় বেড়াবো না কোথায় বেড়াবো, আর কি বেড়ানির উপরে আছে। এবার আসলে আমার ননদের বাসায় যাওয়া হয় না, নেক্সট গেলে যাওয়া হবে। তো এই তো আমরা চলে এসেছি ফেনী গার্ডেন সিটিতে, এখান থেকে কেনাকাটা করব। আর ফেনী শহরটা খুবই সুন্দর। দিনের বেলা থেকে মনে হয় যে রাতের বেলা বের হওয়াটাই ভালো। দিনের বেলা তো রোদ থাকে, গরম থাকে, রাতের বেলা একটু ওয়েদারটা তাও ঠান্ডা থাকে। তো এই তো আমরা ঘুরে ঘুরে দেখছি। আর এই দোকানটাতে পরে আমরা গেলাম, এখানে খুব সুন্দর সুন্দর সংসারের জিনিস আছে। এই জিনিসগুলো দেখে আর চোখ বন্ধ করে রাখা যায় না, ইচ্ছে করে যে সব নিয়ে নিতে। তো আমি দিদি আমরা দেখছিলাম যে কোন জিনিসটা ভালো লাগতেছে, কোনটা পছন্দ হচ্ছে, সেগুলোই নিব। তো এই তো একটা একটা করে দেখা হচ্ছে, আর এগুলো দেখলে ইচ্ছে করে নিয়ে নিতে।
বিবাহিত মেয়েরা আসলে সংসারের জিনিসপত্র কিনতেই বেশি পছন্দ করে। একটা সময় গিয়ে তারা পছন্দের কেনাকাটা বলতে এই সংসারের জিনিসগুলোই তারা নেয়। আর এই তো আমরা দেখতেছিলাম আর কি এত সুন্দর সুন্দর জিনিস সংসারের। আর এই পাশটাতে হচ্ছে ঘর সাজানোর খুব সুন্দর সুন্দর জিনিস। তারপর এগুলা নিয়ে আমরা এখন চলে যাচ্ছি উপরে। আর দেখেন লিফট বন্ধ, তাহলে লিফটগুলো রাখে কেন যদি লিফট বন্ধ হয়ে থাকে? টুপুরের জন্য কিছু কিনতে তো গিয়ে দেখি যে দোকানগুলো বন্ধ হয়ে গেল। আসলে বের হতে আজকে আমাদের দেরি হয়ে গেল। আর তালের শ্বাসগুলো দেখে আমরা বলতেছিলাম যাওয়ার সময় আমরা তালের শ্বাস নিয়ে যাব। এই তো আমরা হাঁটতে হাঁটতে স্বপ্নে চলে এসেছি। আর স্বপ্ন থেকে দিদির যে জিনিসগুলো কেনাকাটা করা দরকার বাকি আছে সেগুলো কিনে নিবে। অনেক ঘোরাঘুরি হলো, অনেক কিছু হলো। তারপর এই তো আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। ও আপনাদেরকে তো বলতে ভুলেই গেলাম, আমরা একটা গিফটও কিনেছি। গিফটটা কেন কিনেছি সেটা কিন্তু নেক্সট ভিডিওতে দেখা হবে। তো এই তো এখন আমরা একটা রিক্সা নিয়ে বাসার দিকে চলে যাচ্ছি। আর দেখেন কি সুন্দর একটা চাঁদ। তো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, আপনাদেরকে কষ্ট করে দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনারা কিন্তু জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন। এই তো আমরা এখন বাসা চলে এসেছি, সবাই ভালো থাকবেন, বাই।